নমস্কার বন্ধুরা, আমি পম্পা, চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো কাল তো ছিল নীল ষষ্ঠী। প্রত্যেক মায়েরাই তাই সন্তানের মঙ্গল কামনার জন্য এই নীল ষষ্ঠীর ব্রত করে থাকে। তো এই যে আমিও করেছিলাম নীল ষষ্ঠীর উপোস। তো সকাল সকাল স্নান করে নতুন শাড়ি পরে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। প্রথমে ঘরে শিব ঠাকুরকে জল ঢেলে নিলাম, বাবিনের বাবা জল ঢাললো, তারপরে এই যে আমি জল ঢেলে একটু পুজো করে নিলাম। এবার না আমার বাবিনও জানেন তো ঠাকুরের মাথায় জল ঢেলেছে। ওই দেখি বলল যে মা আমিও একটু ঠাকুরের মাথায় জল ঢালবো। তাই এই যে ওকে আমি হাতে করে একটু জল তুলে দিলাম। ও দেখুন কত আনন্দ করে শিব ঠাকুরের মাথায় জল ঢাললো। তো ও বলছে মা আমি একাই ঢালবো। তারপরে এই দেখুন ও একা একা জলটা নিয়ে ঢেলে ফেললো। তো এবার বাবিনকে কোলে নিয়ে কিছুক্ষণ একটুখানি ছবি তুলে নিলাম বাবিনের সঙ্গে। তারপরে বাবিনের ঠাম্মিও ঠাকুরের মাথায় জল ঢেলে নিল। প্রথমে না আমরা প্রতিবার বাড়ির ঠাকুরকে জল ঢেলে তারপরে যাই মন্দিরে ঠাকুরকে জল ঢালতে। আমাদের এখানে কালীবাড়িতে তো অনেকেই জানেন প্রচণ্ড ভিড় হয়, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আসে এই কালীবাড়িতে জল ঢালার জন্য, তাই ভিড়টাও কিন্তু প্রচুর হয়। বাবিনকে নিয়েই চলে গিয়েছিলাম জল ঢালার জন্য আমরা সবাই মিলে। তো বাবিনের যেহেতু এবার স্কুলটা ছুটি ছিল, সানডে পড়ায়, তাই বাবিনও এবার আমাদের সঙ্গে মন্দিরে চলে এসেছিল। আর দেখুন মন্দিরটা কিন্তু খুব জাগ্রত আর খুব সুন্দর একটা মন্দির। আপনারা অনেকেই চেনেন এই মন্দিরটা আশা করি। তো এসে চলে গেলাম, প্রথমে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এই সময়টায় না খুব বেশি একটা ভিড় ছিল না, তো মোটামুটি খারাপও ভিড় ছিল না। যত বেলা বাড়ে তত কিন্তু ভিড়ের চাপটা বাড়তেই থাকে। আসলে বিকেলের পর থেকে সমস্ত সন্ন্যাসীদের আসা শুরু হয়ে যায়, তখন কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যায় এই মন্দিরে। তাই একটু তাড়াতাড়ি করেই চলে গিয়েছিলাম জল ঢালার জন্য। এই যে প্রথমে একটা শিব ঠাকুরকে ঢেলে নিলাম জল। এখানে না মোট বারোটা শিবলিঙ্গ আছে। তো প্রত্যেকটা মন্দিরে ঢুকে একা একে একে সমস্ত শিব ঠাকুরের মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার এই যে এখানটায় কিন্তু বলি হয়, তো এখানেও একটুখানি জল ঢেলে প্রণাম করে নিলাম। আর এই যে বাবিনের অবস্থা দেখুন, গরমে একদম ঘেমে কি অবস্থা। তো তারপরে একটুখানি ধূপকাঠি আর মোমবাতিটা দেখিয়ে এই যে ধূপকাঠি মোমবাতি যেখানে দেয় সেখানে দিয়ে দিলাম। তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার আস্তে আস্তে বাড়ি যাওয়ার পালা। এই যে বাবিনকে নিয়ে স্কুটি করে গিয়েছিলাম, বাড়ি থেকে মন্দির বেশি দূর না, তবুও স্কুটি করেই চলে গিয়েছিলাম মন্দিরে। তো বাড়ি এসে বসে পড়লাম পেট পুজো করার জন্য। তো আজকে যেহেতু আমাদের আগুনের কোনো খাবারই খেতে নেই, সারাদিন এই ফল সাবু এইসবই খাবো। তাই এই যে আমি এদিকে সাবুটা মাখছিলাম, আর ওইদিকে আমার শাশুড়ি মা ফল কেটে দেখুন প্লেট রেডি করে নিয়েছে। আমি, শাশুড়ি মা আর আমার কর্তামশাই তিনজনই এই উপোসটা করি। তাই এই যে তিনজনের জন্যই প্লেট রেডি করা হয়ে গিয়েছে। এবার বসে খাওয়া দাওয়াটা করে নিই। তারপরে এই দেখুন বিকেলবেলা হতে না হতেই সমস্ত মানুষজন বেরিয়ে পড়েছে, হেঁটে হেঁটে সবাই না জলেশ্বরে যায় জল ঢালার জন্য। প্রথমে কালীবাড়ির মন্দিরে জল দিয়ে ওই যমুনা থেকে জল তুলে তারপরে কালীবাড়ির মন্দিরে জল ঢেলে এই দেখুন সবাই বাঁক কাঁধে নিয়ে চলল জলেশ্বর। তো সবাই কিন্তু দেখি প্রত্যেকবার পুরোটা রাস্তা হেঁটে হেঁটেই জলেশ্বর যায়। তো এই সময়টাই না বাড়ির বাইরে বসে থাকলে খুব সুন্দর লাগে। তো প্রত্যেকবার এই বিকেলের সময়টা আমরা সবাই বাড়ির বাইরে বসে থেকে এগুলো দেখি আর ভীষণ মজা করি। ওই দেখুন আমার বাবিনও গান হচ্ছে দেখে নাচ শুরু করে দিয়েছিল। তো নীল ষষ্ঠীর দিনটা খুব সুন্দরভাবে আমাদের কাটলো। তো আমরাও কিন্তু যাব জলেশ্বর সন্ধ্যাবেলার দিকে বাবিনের বাবার সঙ্গে। তো আপনাদের নীল ষষ্ঠীটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।